এই লড়াইটা আপনার লড়াই, এই লড়াইটা আমার। লন্ডন থেকে ফিরে আসার প্রয়োজন ছিল না, আমার ভাগ্য আমি বদলানোর সুযোগ আমার ছিল। আমি ফিরে এসেছি আপনাদের জন্য, আপনাদের তরফ থেকে, আপনাদের পক্ষ থেকে ফ্যাসিবাদ বিরোধী লড়াই যেমন করেছি, এখনো করে যাচ্ছি নতুন বাংলাদেশ বিনির্মাণের লড়াই। আপনি কেমন বাংলাদেশ চান, সেই বাংলাদেশটার স্বপ্ন কারা দেখাচ্ছে, সেই বাংলাদেশটাকে যারা বক্তব্যে শুধু সিঙ্গাপুরের বক্তব্য দেবে না, নতুন করে আপনার জীবনটাকে বদলে দেওয়ার লড়াইটা করবে, সেই লড়াইটা নির্বাচনের আগে কারা কারা করছে, না শুধুমাত্র ব্যানারে ফেস্টুনে দিয়ে ভোট দেওয়ার লড়াই করছে, এই পার্থক্যগুলো বুঝবার নাম হচ্ছে বাংলাদেশের নাগরিক হওয়া। যদি এই পার্থক্যগুলো আপনারা না বোঝেন, আমলে না নেন, মিছিল মিটিংয়ের মধ্য দিয়ে, জিন্দাবাদের রাজনীতির মধ্য দিয়ে বাংলাদেশের ভাগ্য বদলাবে না। এটাই হচ্ছে আজকে আমাদের বক্তব্য। এবং আমরা সারা বাংলাদেশকে বলছি, বারবার বলছি, দিনের পর দিন, রাতের পর রাত বলছি, যদি বাংলাদেশের মালিকানা সত্ত্ব আপনি নিয়ে বদলাতে চান, সেটার একমাত্র মাধ্যম হচ্ছে প্রতিদিন প্রতি রাতের জন্য এই মালিকানা ক্লেম করতে হবে। কোনো চাঁদাবাজের কাছে, কোনো দুর্নীতিবাজ রাজনীতিবিদদের কাছে এই বাংলাদেশ রাষ্ট্র আমরা বর্গা দেই নাই। যেভাবে একসাথে গত ষোলো বছরে ফ্যাসিবাদের কাছে আমরা বাংলাদেশ বর্গা দেই নাই, শেখ হাসিনা আর শেখ পরিবারের কাছে বাংলাদেশ বর্গা দেই নাই, যেমনটা করে আমরা বাংলাদেশ বর্গা দেই নাই। এই বর্গা না দেবার নতুন মালিকানার রাজনীতি হচ্ছে গণ অভ্যুত্থান পরবর্তী বাংলাদেশের রাজনীতি। যেই রাজনীতিটা সবার জীবন বদলায় দিতে পারবে, সেই বাংলাদেশের জন্য আমরা লড়াই করছি এবং সেই লড়াইতে আপনাদেরকেও পাশে চাচ্ছি।